নমস্কার দর্শক বন্ধুরা, Astro Parlour ইউটিউব চ্যানেলের নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আমাদের সাথে আজকে রয়েছেন ম্যাডাম মৌ দত্ত, যিনি এর আগের ভিডিওতে আমাদেরকে বলেছিলেন numerology কি এবং কিভাবে কাজ করে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আমাদের প্রত্যেকের ইন্ডিভিজুয়াল numerology অনুযায়ী কোন নাম্বারটা আমাদের জন্য নাম্বার এবং numerology অনুযায়ী ভাগ্য অঙ্ক এবং মূলাঙ্ক কোনটাকে বলে এবং কিভাবে আমরা সেটা ক্যালকুলেট করব। চলুন তাহলে জেনে নিই মৌ দত্তের কাছে। ম্যাডাম, প্রথমত আপনাকে স্বাগত আমাদের চ্যানেলে, এবং তার সাথে সাথে আপনি আগের দিকে যে বিষয়টা বুঝিয়েছিলেন numerology, তো তার মধ্যে ভাগ্য অঙ্ক এবং মূলাঙ্ক একটা বিষয় রয়েছে এবং আমরা ইন্ডিভিজুয়ালি যে জানতে পারবো আমাদের কোনটা ভাগ্য অঙ্ক এবং মূলাঙ্ক। আর আমরা যদি কোনো এরকম ধরনের প্রেডিকশন দেখি সেক্ষেত্রে আমার কোন নাম্বার অনুযায়ী আমি সেই প্রেডিকশনটা চুজ করবো সেটা কিভাবে যদি
নমস্কার, আশা করি দর্শক বন্ধুরা খুব ভালো আছেন, সুস্থ আছেন। খুব ভালো প্রশ্ন। এটা হচ্ছে জন্ম ডেট থেকে আমরা কিভাবে আমাদের মূলাঙ্কটা পাবো, কিভাবে বুঝতে পারবেন। তো এক থেকে নয় অবধি নিউমেরোলজিতে ধরা হয়। তো এক থেকে নয় অবধি সবার জন্ম হবে না, কোনো একত্রিশে মাস আছে, আঠাশে আছে, তিরিশে আছে। এবার যে যেদিনই জন্মা, জন্ম ডেট অনুযায়ী, যেমন ধরুন এক নাম্বার যদি ভাবি, মানে আমাদের জন্ম ডেট অনুযায়ী একটা উদাহরণস্বরূপ বলতে পারি, যেমন আমার জন্ম ডেট যদি বলি তো seven four nineteen ninety one, সেক্ষেত্রে আমার মূলাঙ্ক হচ্ছে সেভেন। কিন্তু সেভেনের ক্ষেত্রে সবার তো আর সেভেনের জন্ম হবে না। এবার সেভেন যদি রুল হয় তাহলে সেখানে সেভেন আসছে আহ মাসের মধ্যে ষোলো তারিখ যাদের জন্ম আসছে এবং পঁচিশ, মানে সাত ষোলো পঁচিশ এর মধ্যে যাদের এই তিন দিনের যাদের জন্ম হচ্ছে তাদের হচ্ছে মূলাঙ্ক দাঁড়াচ্ছে সেভেন। এটা আমাদের বুঝতে হবে। এবার একের ক্ষেত্রে কি হচ্ছে, যদি মাসের এক তারিখ জন্ম হয় আর দশ তারিখ জন্ম হয়, উনিশ তারিখ জন্ম হয় বা আঠাশ তারিখ জন্ম হয়, তাদের আসছে এক। এক মানে সানের এনার্জি, এবং সানের এনার্জিটা থাকে একটু বাড়ির কর্তা টাইপের, হাজব্যান্ডের এনার্জি, সে যেমন শাসন করে বা রুল করে সেই এনার্জি গুলো তার ভিতরে কাজ করে। ওটা অন্য সময় বিশদে আমরা বলবো। তো সেই সেই ক্ষেত্র অনুযায়ী আমরা জন্ম ডেটটা, মানে মূল কথা হচ্ছে জন্ম ডেটটা আমরা যেটা পাচ্ছি, যাদের সিঙ্গেল লিস্টে জন্ম থাকছে এক থেকে নয়, তারা তো বুঝেই যাচ্ছে আমার কার কোনটা। আর যাদের এগারো থেকে কুড়ি বা একুশ থেকে তিরিশ বা একত্রিশ, এইগুলোর ক্ষেত্রে কি হবে, আমাদের যে জন্ম ডেটটা আছে শুধুমাত্র ডেটটা, মাস সাল এটা বাদ দিয়ে শুধু ডেটটাকে আমরা যোগফল করলে যেটা পাবো সেটাই হচ্ছে ডিজিট। এবার অনেক সময় দেখা যাচ্ছে যোগ করে আমাদের ডবল নাম্বারও আসতে পারে, কোনো ক্ষেত্রে আমরা যোগ করলাম এগারো আসলো বা চোদ্দ আসলো, সেক্ষেত্রে আমরা আবারও যোগ ডিজিট নাম্বার আমাদেরকে একটা নাম্বারে আনতে হবে, তখনই গিয়ে আমাদের এই এক থেকে নয়ের মধ্যে যেটা আসবে সেটাই হবে আমাদের মূলাঙ্ক।
আচ্ছা আচ্ছা, মানে আমাদের যে তারিখে জন্ম সেই তারিখের নাম্বারটা নাম্বারটা বা নাম্বারটা যোগ করে যেটা দাঁড়াবে।
যোগ যদি আমাদের ডবল ডিজিট হয়, দেখা যাচ্ছে কারোর জন্ম ডেট পনেরো, তো সে কি করবে, এক আর পাঁচকে যোগ করলে ছয় আসছে, তার ডিজিট নাম্বার হয়ে যাচ্ছে মানে মূলাঙ্ক হয়ে যাচ্ছে ছয়।
আচ্ছা
এটাকে বুঝতে হবে। কারোর দেখা যাচ্ছে আসছে আহ সাতাশ, সাতাশ যখন ডেট হবে সাত আর দুই যোগ করে নয় আসছে, তো সেই নয় হচ্ছে তার মূলাঙ্ক।
আচ্ছা, জন্মের তারিখটাকে সিঙ্গেল ডিজিট থাকলে আমাদের সেই ডেটই হচ্ছে আমাদের নাম্বার, ডবল ডিজিট থাকলে সেটা প্লাস করে সিঙ্গেল ডিজিটে আনতে হবে।
এইটাকে বুঝতে হবে। সেটা ঠিক আছে, ডবল হলে সেটাকে যোগ করে
যোগ করার পরও যদি ডবল ডিজিট আসে সেটাকেও প্লাস করে সিঙ্গেল ডিজিটে আনতে হবে।
না, হ্যাঁ সেটা তো আবার একবার প্লাস করে যেটা আসবে সেটাই আসবে।
সেটা হচ্ছে আমাদের মূলাঙ্ক।
মূলাঙ্ক সবসময় সিঙ্গেল ডিজিটেই হবে, এটা মাথায় রাখতে হবে।
আর ভাগ্য অঙ্ক।
আর ভাগ্যাঙ্ক হচ্ছে আমাদের যে ডেটটা, পুরো ডেটটাকে আমরা যখন যোগ করব যে যোগফলটা পাবো সেটাই হচ্ছে আমাদের ভাগ্য।
আচ্ছা
মানে যেমন আমার ডেটটা যেটা বললাম seven four nineteen ninety one, তো এটাকে পুরো যোগ করলে আসছে ফোর, ফোর না মানে সেভেন আর ফোর হচ্ছে এগারো, এগারো আর নয় কুড়ি, আর দুই বাইশ, আর নয় বাইশ আর নয় আসছে আহ সম্ভবত একত্রিশ হচ্ছে।
আচ্ছা,
তো একত্রিশটা তো আমার হবে না, ডবল আছে, ওটাকে আবার প্লাস করে তিন আর একে চার হবে, মানে আমার ভাগ্যাঙ্ক হচ্ছে
মানে total date of birth, month, year টোটালটা যোগ করে সিঙ্গেল ডিজিট আসছে
বাকিটা যোগ করে যেটা পাওয়া যাবে সেটাই হচ্ছে আমাদের ভাগ্যাঙ্ক।
ভাগ্য। আচ্ছা, আমাদের কোন জিনিসটা ফলো করা উচিত, ভাগ্য অঙ্ক না মূলাঙ্ক? আমরা যদি কোনো প্রেডিকশন কারণ দেখি বা দেখতে চাই, তাহলে আমরা কি মূলাঙ্কের প্রেডিকশনটা দেখবো না ভাগ্যাঙ্কের প্রেডিকশনটা? কোনটা আমাদের জন্য দরকার?
এটাও খুব ভালো প্রশ্ন। আহ এখানে ব্যাপারটা হচ্ছে মূলাঙ্ক হচ্ছে আমাদের জন্ম থেকে একটা, এগুলো একটা টাইমের ব্যাপার, জন্ম থেকে মোটামুটি একটা টাইম পর্যন্ত ওটা চলে, ভাগ্যাঙ্কটা তারপরের থেকে চলে।
আচ্ছা
এগুলো বিশদে জানলে জানা যায়। আর এখানে আরেকটা কথা আমি বলবো, যেটা হচ্ছে আহ যখন যে কোনো সে মূলাঙ্ক হোক ভাগ্যাঙ্ক যেটাই থাকবে না কেন, যখনই যে নাম্বার থাকবে তার প্রত্যেক নাম্বারে কিছু নেগেটিভ কিছু পজিটিভ সাইন থাকবে। তো আমরা সেটা যদি জেনে যাই আমার কি করণীয়, যে আমি পজিটিভটাকে বাড়ালে পজিটিভিটি বাড়বে, নেগেটিভের দিকে গেলে আমার ভেতরে সেই নেগেটিভটা কাজ করবে। প্রত্যেক প্রত্যেকটা নাম্বারই ভালো, প্রত্যেকটা নাম্বারের ভেতরে পজিটিভ নেগেটিভ থাকবেই, এটা আমাদের মনে করে নিতেই হবে। এখন আমরা যদি মনে করি না শুধুমাত্র সাত মানে এক নাম্বারই ভালো আর কেউ ভালো না, সেটাও কিন্তু নয়। মানে যেটাকে আমরা সব থেকে বেশি দেখা যাচ্ছে উগ্রতা, তার মধ্যেও কিছু ভালো জিনিস রয়েছে। এবার সেগুলো ওই নিজেকে বুঝে নিতে হবে, মানে একটু বিশদে জানলে জানা যায়।
আচ্ছা, তো যেটা প্রশ্ন ছিল যে আমি যদি কোনো প্রেডিকশন দেখি তাহলে আমার কোন নাম্বারটা অনুযায়ী দেখি? সাপোজ আজকের ডেটে কেউ আঠারো কুড়ি পঁচিশ বা তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ বছর বয়সের কেউ দেখছে, তিনি মানে ওভারঅল কোন নাম্বারটাকে দেখে তিনি ক্যালকুলেট করবেন যে এই নাম্বারটা হচ্ছে আমার নাম্বার?
দেখছি বেসিক্যালি যেটা হয়, জন্ম থেকে পঁয়ত্রিশ বছর অবধি মানুষের ওই মূলাঙ্কটাই কাজ করে।
আচ্ছা
এবার পঁয়ত্রিশ বছরের দু এক বছর আগে থেকে ভাগ্যাঙ্ক,
আচ্ছা,
তখন গিয়ে ভাগ্যাঙ্কেরটাই ওই রুলটাকেই ফলো করা উচিত।
মানে ওভারঅল, আচ্ছা ওভারঅল,
মূলাঙ্ক সবসময় থাকবে, তার কিছু পজিটিভনেস অবশ্যই থাকবে, কিন্তু সেটা চেঞ্জ হবে, যে সারা জীবনই যে ওইভাবেই চলবে এটা একটা বয়সের পরে গিয়ে ওটা চেঞ্জ।
আচ্ছা আচ্ছা, মোটামুটি তার মানে আমরা যেটা বুঝতে পারছি পঁয়ত্রিশ বছর অবধি অ্যাপ্রক্স আমরা মূলাঙ্ক ফলো করবো, পঁয়ত্রিশ আফটার পঁয়ত্রিশ ভাগ্যাঙ্কটা। ঠিক আছে দর্শক বন্ধুরা, তাহলে আমরা জানতে পারলাম যে কোন নাম্বারটা আমাদের জন্য সঠিক হতে পারে। আমরা যারা পঁয়ত্রিশ বছরের নিচে আছি তারা মূলাঙ্ককে ফলো করবো, যারা পঁয়ত্রিশ বছরের উপরে আছি তারা ভাগ্যাঙ্ককে ফলো করবো। আর কিভাবে মূলাঙ্ক এবং ভাগ্যাঙ্ক বার করবো এবং কোনটা আমাদের নাম্বার সেটা কিভাবে বার করা যেতে পারে সেটাও কিন্তু ম্যাডাম আমাদের জানিয়ে। তাহলে দর্শক বন্ধুরা, আপনি যদি আপনার নাম্বারটা না জেনে থাকেন এইভাবে ক্যালকুলেট করে নাম্বার বার করে নিতে পারেন। আপনার কোনো কাছের মানুষদের যারা এই বিষয়টা জানতে চাইছে তাদেরকে ফরওয়ার্ড করতে পারেন। আমাদের ভিডিওটি এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেল, বেল আইকন প্রেস করতে ভুলবেন না নোটিফিকেশন। আর কোনো যদি কোনো বক্তব্য থাকে, কোনো বিষয়ে জানার থাকে, কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।